আগের বন্দোবস্ত নিয়ে যদি সংসদে যান, আপনাদের এনসিপি কিন্তু ছাড় দিবে না, পিঠের চামড়া তুলে নিবে। আমি জনগণের কাছে বলি, যেখানে চাঁদাবাজি, যেখানে সন্ত্রাসী ধরেন, পিসমুড়া বান দিয়ে খাম্বার সাথে একদিন বাইন্ধা রাখেন, তারপরে বানবেন, তারপরে সান্ডার তেল দিয়ে পিটাইবেন, তারপরে মনে করেন যে পুলিশ প্রশাসনের হাতে তুলে দিবেন বিচারের জন্য। আমরা হয়তো ফেসিবাদ বিলুপ্ত করেছি, কিন্তু ফেসিবাদের ব্যবস্থা এখনো কিন্তু বিলুপ্ত হয়নি। আমরা যতদিন এই ফেসিবাদের ব্যবস্থা বিলুপ্তি না হবে, অতদিন আমরা রাজপথে থাকবো, এনসিপি রাজপথে থাকবে ইনশাআল্লাহ। জনগণকে সাথে নিয়ে থাকবো। আমরা কোনো পুলিশ প্রশাসনকে সাথে নিয়ে থাকবো না, কোনো আর্মিকে নিয়ে থাকবো না, কাউকে নিয়ে থাকবো না, আমরা জনগণকে নিয়ে রাজপথে থাকবো
ইনশাআল্লাহ।
আমাদের এনসিপি কিন্তু নির্বাচনমুখী রাজনৈতিক দল নয়, তারা নির্বাচন নিয়ে ভাবে না, তারা জনগণকে নিয়ে ভাবে। এনসিপি হচ্ছে রাজপথের যোদ্ধা, তারা রাজপথ থেকে যুদ্ধ করে উঠে এসেছে, কিন্তু যখন দেখেছে যে ফেসিবাদকে তারা বিদায় করেছে, কিন্তু ফেসিবাদ বন্দোবস্তকে বিলুপ্ত হয়নি, তখন তারা চিন্তা করেছে যে আমরা জনগণের পাশে দাঁড়ানোর জন্য আমাদের একটি রাজনৈতিক দলের দরকার আছে। জনগণের প্রয়োজনে, দেশের স্বার্থে, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার স্বার্থে এনসিপি একটি দল গঠন করেছে। আপনারা দেখবেন আমাদের ছোট করার জন্য বিশেষ একটা গোষ্ঠী সবসময় বলে এনসিপি শিশু দল, এনসিপি মেম্বার হওয়ার উপযুক্ত না। আমরাও বলি আমরা মেম্বার হওয়ার উপযুক্ত না, আমরাও বলি যে আমরা শিশু দল, আমাদের নিয়ে এত মাথা ঘামানোর দরকার নাই। নিজেদের চরকায় তেল দেন, নিজেরা ভালো হয়ে যান, যার যার জায়গা থেকে চাঁদাবাজি বাদ দেন, জনগণের স্পন্দন বোঝার চেষ্টা করেন, জনগণের কাতারে এসে দাঁড়ান। তাহলে এনসিপি যে একদম তাকে সংসদেই যেতে হবে, আপনারাই সংসদে যান, কিন্তু আপনারা সংসদে গিয়ে শান্তি পাবেন না যদি এনসিপি রাজপথে থাকে। আপনারা সেই আগের বন্দোবস্ত নিয়ে যদি এই সংসদে যান, আপনাদের এনসিপি কিন্তু ছাড় দিবে না, পিঠের চামড়া তুলে নিবে।
চাঁদাবাজি দুর্নীতি কি কমে গেছে দেশে?
মোটেই কমে নাই। আপনারা দেখেছেন কিনা জানি না, একজন ঝালমুড়িওয়ালা রাস্তার ভিতরে কান্না করছিল, তার প্রত্যেকদিন 400 টাকা চাঁদা দেওয়া লাগে। একটা ঝালমুড়িওয়ালা কয় টাকা ইনকাম করে যে তার 400 টাকা চাঁদা দেওয়া লাগে? আগে ছিল বাঘ, বাঘ ছিল একজন, আর এখন ক্ষুধার্ত হায়না হইছে ছেঁচড়া কতগুলা। এই একদল যায়, একদল আসে চাঁদাবাজি করতে, একদল যায়, একদল আসে চাঁদাবাজি করতে। সেক্ষেত্রে বাঘের কবল থেকে এখন এই ছেঁচড়া হায়নাদের কবলে এখন আমার বাংলাদেশ। আমার বাংলাদেশ এখন ছেঁচড়া হায়নাদের কবলে, এই কবলে পড়ে আছে এবং তাদের মানুষের চামড়া, গরিবের চামড়া ছিলে ছুবড়ে খাচ্ছে। এবং আমরা সেক্ষেত্রে এনসিপি আমরা চাচ্ছি যে এই গোষ্ঠীটাকে প্রতিহত করার জন্য। এই 24-এ আপনারা জানেন যে মানুষ কিভাবে রাজপথে নেমেছে এবং আপনারা দেখবেন যে যেসব ছেলেপেলেরা জীবন দিয়েছে তাদের বয়সটা কত। তারা তো চিন্তা করতে পারতো যে, যেমন ধরেন আমার ছেলে ব্রিটিশ ল নিয়ে পড়তো, তার রাজপথে নামার কি দরকার ছিল? সে তো তার নিজের ভবিষ্যতের কথা চিন্তা করতে পারতো, কিন্তু তারা কিন্তু ভবিষ্যতের চিন্তা করে নাই। তারা সবাই যার যার জায়গা থেকে ক্ষুদিরামের মতো হয়েছে এবং ক্ষুদিরামের মতো ফাঁসির দড়ি গলায় নিয়ে তারা রাজপথে নেমেছে। আমরা চাই প্রত্যেকটা মানুষ, আমাদের যে সন্তানেরা আছে এবং নতুন প্রজন্ম আছে, তারা সবাই নিজেদের ক্ষুদিরাম মনে করবে এবং দেশকে বিনির্মাণের জন্য সকল ফ্যাসিবাদ চাঁদাবাজদের বিরুদ্ধে লড়ে যাবে।